বড় বড় ব্যাংক সব নিজেরা দখল করে নিয়ে শেষ পর্যন্ত একটা প্যান্ট পড়তে পারে নাই লুঙ্গি পরে টলার উঠছে কেন উঠছে কারণ ওরা পরকাল পায় নাই পরকাল চায় নাই এই জন্য আল্লাহ ওদের পরকালও দিবে না দুনিয়াও দিবে না যারা গোটা দেশ দখল করছে আজকে গোটা পৃথিবীতে থাকার জন্য তাদের একটু জায়গা নাই তারা রোহিঙ্গাতে আশ্রয় দেওয়া নোবেল পুরস্কার পাইতে চাইছে এখন গোটা পৃথিবীতে তারা নিজেরাই রোহিঙ্গা কার ফায়সালা আল্লাহ সুবাহ করেছেন এই পরিণতি আমি বলেছি ইতিপূর্বে যারা এই স্বৈরাচারী করেছেন চাদাবাজি করেছেন মানুষের অধিকার হন করেছেন বৈষম্য করেছেন তারা আমাদেরকে নিষিদ্ধ করেছেন এক তারিখ পাঁচ তারিখে আল্লাহ তালা তাদেরকে পদত্যাগ করতে বলা হয়েছিল আল্লাহ তাদের দেশ ত্যাগ করাইছে কয়দিন লাগছে পাঁচ দিন তা আমি বলেছি যে আল্লাহ ওই আল্লাহ এখন আসে না নাই যদি ওই একই বাড়াবাড়ি আবার কেউ করে ওই আল্লাহ দিন লাগবে না পাঁচ মিনিটে পারবে না কারণ আমরা আল্লাহ সার কিন্তু সে ভবিষ্যতেও যারা দেশ চালাবেন জনগণের আমানত নেবেন তারা যেন কথা ভালো করে মনে রাখেন এটা শুধু তারা মনে রাখবে না আমরা মনে রাখবো আমরা মনে রাখবো inşa Allah